নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানতে আজকে আইএসএল এর ওপেনিং ম্যাচে মাঠে নেমেছিল মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসি। যে ম্যাচটা কিন্তু মোহনবাগান জেতা ম্যাচকে ড্র করলো। তো ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায় তাহলে কিন্তু আজকে ডিফেন্সে আলবার্টো রড্রিগেজ শুরু করেছিলেন, এছাড়া দীপেন্দু বিশ্বাসকেও কিন্তু শুরু করানো হয়েছিল। তো মোহনবাগানের যেটা নিয়ে সবথেকে বেশি চিন্তা ছিল সেই ডিফেন্স, সেই ডিফেন্স কিন্তু আজকেও ফ্লপ করলো। তো ব্যাপারটা হচ্ছে আজকের ম্যাচের প্রথম দিকেই একদম তিরির একটা ওন গোলে, তারপরে কিন্তু আলবার্টো রড্রিগেজের করা একটি গোলে মোহনবাগান এগিয়ে গিয়েছিল দুই শূন্য গোলে। তারপর সেকেন্ড হাফে কিন্তু সেই ডিফেন্সের ভুলেই একটা গোল কনসিড করে মোহনবাগান, মানে যে তিরি ওন গোল করেছিল সেই তিরি কিন্তু একটা গোল শোধ করে দেন এবং তারপরে মুম্বাই সিটি আর একটা গোল শোধ করে দেয়। এইভাবে দুই শূন্য গোলে মোহনবাগান এগিয়েছিল এবং দুটো গোলই শোধ করে দেয় মুম্বাই সিটি। তো ম্যাচটা নিয়ে যদি টোটাল কথা বলা যায়, ডিফেন্সের অবস্থা খুবই খারাপ, ডিফেন্স খুবই শোচনীয় অবস্থা প্রথম দিন থেকে বলে আসছি, সেই রকমই কিন্তু আজকের ম্যাচও একদমই চোখে আঙুল দিয়ে ডিফেন্সের অবস্থা দেখিয়ে দিল সব কিছুই। তো তোমরাও আশা করি সকলেই বুঝতে পেরেছো। মাঝ মাঠের অবস্থাও খুব খারাপ, দিমি এবং গ্রেগ স্টুয়ার্ট খুবই অফ কালার, কামিন্সও অনেকটাই অফ কালার। তো দিমির যে গতিতে গত সিজনে আমরা দেখেছিলাম যে গতি নিয়ে তিনি অপারেট করছেন, সেই গতি কিন্তু মানে সেই স্পিড কিন্তু দিমির দেখা যায়নি। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। রাইট উইং ব্যাকে যেখানে আশিস রায় খেলতে পারছে না, তবুও তাকে জোর করে খেলানো, মানে আজকে যে সেকেন্ড গোলটা হয়েছে সেখানে অনিরুদ্ধ থাপাকে বিট করার পর কিন্তু আশিস রায়ের কোনো রকম রিয়াকশানই ছিল না। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আশিস রায় একদমই ভালো খেলেনি, তবু আজকে কিন্তু মনবীরকে নামানো হয়নি, মানে আশিস রায়কে কন্টিনিউ করানো হয়েছে। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। মানে হতাশাজনক খেলেছে মোহনবাগান কার্যত, সেটা বলাই যায়। দুই গোলে এগিয়ে থেকে আবার দুটো গোল কনসিড করা মানে জঘন্য ব্যাপার। এইটা আমরা যেমন ডুরান্ডে দেখেছিলাম, সেই ডুরান্ডেরই পুনরাবৃত্তি কিন্তু এবারের আইএসএল এর ওপেনিং ম্যাচেও করে দেখালো মোহনবাগান। তো তোমাদের কেমন লেগেছে ম্যাচটা অবশ্যই কমেন্ট করে জানিও। সেই রকম কিন্তু মোহনবাগান একদমই খেলেনি, সেটা বলা যায়। ডিফেন্সের রোগ কিন্তু রয়ে গেছে, প্রত্যেকটা ম্যাচে গোল খাচ্ছে, আজকের ম্যাচেও গোল খেলো, দুই গোলে এগিয়ে থেকে দুটো গোল আবার কনসিড করলো। মানে তোমাদের কেমন লেগেছে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা দুপুর থেকে কিন্তু আনোয়ার আলীকে নিয়ে বিশাল বড় মানে খবর ঘোরাফেরা করছে, তোমরা সকলেই জানো। তো ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে আগেই জানিয়েছিলাম, দিল্লি হাইকোর্টে কিন্তু একটা পিটিশন জমা দিয়েছিল ইস্ট বেঙ্গল, যাতে আনোয়ারের এই যে ব্যান, সেই ব্যানের স্থগিতাদেশ আনা যায়। তো সেই রকম কিন্তু স্থগিতাদেশ পেয়েও ছিল ইস্ট বেঙ্গল, কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে ইস্ট বেঙ্গলই বলতে গেলে একদমই টেনে আনে। তো ব্যাপারটা হচ্ছে দিল্লি হাইকোর্ট তারা আবার নতুন করে নির্দেশ দিয়েছে, এই যে আনোয়ার আলীর যে শুনানি হয়েছিল পিএসসির কাছে, সেটা পুরোপুরি আবার নতুন করে করতে, এবং যে এনওসিটা তিনি পেয়েছিলেন, মানে আনোয়ার পেয়েছিলেন মোহনবাগান থেকে এনওসি পেয়ে তিনি কিন্তু যোগ দিয়েছিলেন ইস্ট বেঙ্গলে, তো সেই এনওসিও কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে।
এবং আগামীকাল শনিবার আবার নতুন করে কিন্তু হিয়ারিং হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে যেহেতু এনওসি খারিজ করে দেওয়া হয়েছে, ইস্ট বেঙ্গলের কিন্তু বর্তমানে প্লেয়ার নয় আনোয়ার আলী, এইটাই কিন্তু জানা গেছে। এবং বর্তমানে তিনি কিন্তু দেখতে গেলে মোহনবাগানের প্লেয়ার, যেটা একটা অবাক করা জিনিস হলেও এইটাই কিন্তু বর্তমানে দাঁড়াচ্ছে। এবং যেটা কিন্তু শোনা যাচ্ছে সাংবাদিক বরিয়া মজুমদার তিনিও যেটা একদম স্বীকার করেছে, যেটা মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে কিন্তু আনোয়ার আলীকে চিঠি দেওয়া হয়েছে প্র্যাকটিসে যোগদানের জন্য। তো সেই বলতে গেলে মানে একটা মানে বিশাল ড্রামা চলছে, এই হচ্ছে ব্যাপার। আমরা সাধারণ মানুষ এত বলতে গেলে নাটক বোঝা অসম্ভব। তো যেটা হয়েছে সেইটুকু আমি তোমাদের কাছে ছোট করে বোঝানোর চেষ্টা করলাম। এবার আগামীকাল কোনো রকম খবর পেলে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।